Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা একটি প্রফেশনাল মানের কার্টুন ভিডিও তৈরি করতে পারি। কার্টুন ভিডিও তৈরি করার যে প্রক্রিয়াটি আজকে আপনাদেরকে দেখাবো সেটি আপনারা ফোনের মধ্যেও করতে পারবেন অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপের মধ্যেও করতে পারবেন। এই বিষয়ে যাদের ন্যূনতম কোনো ধারণা নেই, কার্টুন ভিডিও এর আগে বানাননি বা কার্টুন ভিডিও বানানোর মন মানসিকতা আছে বা চেষ্টা করে যাচ্ছেন কিন্তু কার্টুন ভিডিও সম্পর্কে এর আগে কোনো ধরনের ভিডিও দেখেননি বা কার্টুন ভিডিও বানানোর চেষ্টা করেননি, তারাও আজকের এই ভিডিওটি যদি দেখেন তো আমি একেবারেই সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ভিডিওটি দেখলে তারাও প্রফেশনালি কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। প্রফেশনালি কার্টুন ভিডিও তৈরি করে অনেকেই চ্যানেল খুলেছেন বা চ্যানেল খুলবেন বলে ভাবছেন। কার্টুন ভিডিও তৈরি করে চ্যানেল অনেক অনেক চ্যানেল ভালো র্যাঙ্কিং করেছে। অনেকেই ভাবছেন বা চিন্তা করছেন বা চেষ্টাও করেছেন যে কার্টুন ভিডিও দিয়ে শুধুমাত্র কার্টুন ভিডিওর উপর একটি ইউটিউব চ্যানেল আপনারা চালাবেন বা চালু করবেন, সেই তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে আশা করছি। কারণ আজকের এই ভিডিওর মধ্যে আমি এমন বিষয়গুলো আপনাদেরকে দেখাবো যে ভিডিওগুলো আপনারা দেখলে এই ভিডিওর মধ্যে যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তাতে করে খুব সহজেই আপনারা বুঝে যাবেন একটি কার্টুন ভিডিও কিভাবে তৈরি করতে হয়। আর কার্টুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে যেই রেজুলেশন, কোয়ালিটিফুল ভিডিওর জন্য রেজুলেশনটা খুবই ইম্পর্টেন্ট। এই বিষয়ের মধ্যে আমি যেই টেকনিকগুলো আপনাদেরকে দেখাবো বা যেই প্রসেসগুলো দেখাবো সেই প্রসেসের মধ্যে আপনারা যে কোনো ধরনের অথবা আপনারা 4K রেজুলেশনেও ভিডিওগুলো টাইপ করতে পারবেন অথবা এডিটিং করতে পারবেন। তো এর মধ্যে দুইটি প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। একটি হচ্ছে ভিডিওগুলো কিভাবে কানেক্ট করব এবং ভিডিওগুলোর মধ্যে ভয়েস কিভাবে এডিট করব এবং এই ভিডিও ভয়েস সব অ্যাড করে কিভাবে আপনারা একটি পরিপূর্ণ ভিডিও টিউটোরিয়াল তৈরি করবেন সেই বিষয়ের উপর বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব। আমি রানা আছি আপনাদের সঙ্গে, আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আমি একটি ওয়েবসাইট দিয়ে কিছু ভিডিও কানেক্ট করব, সেই ওয়েবসাইটটি একদম ফ্রি। সেখান থেকে আপনারা ভিডিও কানেক্ট করে আপনারা অহরহ ভিডিও করতে পারবেন। তো এই ওয়েবসাইটে প্রবেশ করতে হলে একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। আপনারা আপনাদের পছন্দের যে ব্রাউজারটি আছে সেটি আপনারা ওপেন করুন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ইউআরএলে গিয়ে লিখবেন ফ্রি কার্টুন ভিডিও পিক্সাবাই। আমি এর আগে টাইপ করেছিলাম, কিছু ভিডিও ওখান থেকে ডাউনলোড করে রেখেছি। এই ওয়েবসাইটের মধ্যে আপনার ভিডিও পাবেন বা কার্টুনের ফেস, ক্যারেক্টার অথবা গ্রিন স্ক্রিন, ব্লু স্ক্রিন অথবা ব্যাকগ্রাউন্ড সহ ব্যাকগ্রাউন্ড ছাড়া যে কোনো ধরনের অডিও, মিউজিক, আপনারা সব কিছু এই ওয়েবসাইটের মধ্যে পাবেন। তো প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মধ্যে আপনারা ক্লিক করবেন এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ভিডিও আমাদের সামনে ওপেন হয়ে গেছে। সব ভিডিওগুলো খুব short video, 10 second, 15 second, 7 second, 10 second, এরকম অনেক অনেক ভিডিও আছে, হাজার হাজার ভিডিও। এখানে প্রায় 4000 ভিডিও আছে, এরকম অনেক আছে। এখানে নেক্সট পেজে যদি ক্লিক করি দেখতে পাবেন যে আরও অনেক অনেক ভিডিও। এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা ভিডিও ডাউনলোড করতে পারেন। তো আমি দেখি এই ভিডিওটি ডাউনলোড করি। ডাউনলোড করতে ভিডিওর মধ্যে ক্লিক করব, ক্লিক করে দিলাম। এরপর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ফ্রি ডাউনলোড। আপনারা যদি এটাকে এখানে অন করে দেখতে চান যে, এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা ফ্রি ডাউনলোড, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। যদি আপনারা এটার ভিউ দেখতে চান তাহলে এখানে ওকে করলে দেখতে পাচ্ছেন যে এটার একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা অফ করে দিলাম। এরপর আমরা ফ্রি ডাউনলোডের মধ্যে একটা ক্লিক করব। ফ্রি ডাউনলোড করলে এখানে দেখতে পাচ্ছেন যে রেজুলেশনগুলো দেখা যাচ্ছে, সেই যে কোনো রেজুলেশন আপনারা এটা ডাউনলোড করতে পারেন। রিকমেন্ড করছে 1280 720, তো আমরা 1920 1080 দিয়ে সিলেক্ট করে আমরা ডাউনলোড করে ফেলবো ফুল এইচডিতে। তো এরপর আমরা আবার ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করতে হবে। যদি আপনার নেট কানেকশনটি ভালো থাকে তাহলে তেমন একটা সময় লাগবে না। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে লোকেশন দেখা যাচ্ছে, আমরা এই ফাইলটি কোথায় রাখবো। দেখতে পাচ্ছেন এখানে ফোন মেমোরি দেখাচ্ছে এবং এসডি কার্ড দেখাচ্ছে। তো এসডি কার্ড অথবা ফোন, আমি ফোনের মধ্যেই রাখি। ফোনের মধ্যে রেখে ডাউনলোডে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস ওপেন, অর্থাৎ এটি ডাউনলোড হয়ে গেছে। তো আশা করছি এই সাইটটি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ভিডিও এখান থেকে কানেক্ট করবেন। ভিডিও কানেক্ট আপনারা এখান থেকে সব ধরনের ভিডিও কানেক্ট করতে পারবেন। এবার আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা অডিও সাউন্ডগুলো, ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো কিভাবে আপনারা কানেক্ট করবেন। ঠিক একইভাবে আপনারা ইউআরএলে গিয়ে লিখবেন ফ্রি কার্টুন, এখানে মিউজিক লিখলেই চলে আসবে, বা অডিও মিউজিক লিখলে। এখানে দেখতে পাচ্ছেন free cartoon sound effect download, এখানে আপনারা ক্লিক করে দিবেন প্রথম। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক এখানে অডিও সাউন্ড আছে, আপনারা এগুলো সারা দিন দেখেও শেষ করতে পারবেন না, হাজার হাজার সাউন্ড আছে। যদি আমি দু একটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো যাই হোক, এভাবে আপনারা এখান থেকে অডিওটি ঠিক কানেক্ট করবেন। অডিও অথবা ভিডিও দুটা লিখলেই আপনারা ভিডিও পাবেন, অডিও পাবেন। ডাউনলোড করতে এখানে এই যে সবুজ আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের লোকেশন দেখাবে, ঠিক একইভাবে লোকেশনটা আবার সেট করে দিব। এরপর ডাউনলোডে ক্লিক, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড আমাদেরটা হয়ে গেছে। তো আশা করছি এইটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব কাইনমাস্টার অ্যাপে, আমরা কিভাবে এগুলো সেট করব। তো কাইনমাস্টার অ্যাপটি আমরা ওপেন করছি। কাইনমাস্টার দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এই বিষয়ে আমার অনেক বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আছে। আমি কয়েকটা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে কাইনমাস্টার সম্পর্কে আপনারা ধারণা নিতে পারেন। তো আর যদি কম্পিউটার অথবা ল্যাপটপে করতে চান তো আপনারা চাইলে ক্যামটাসিয়া দিয়ে করতে পারেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে করতে পারেন। এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দর্শক, এতক্ষণ আমরা যে ভিডিওগুলো বা অডিওগুলো কানেক্ট করেছি, এখন আমরা কাইনমাস্টার দিয়ে সেই ছোট্ট একটি ক্লিপ তৈরি করব এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা কাইনমাস্টার অ্যাপটি ওপেন করছি। দর্শক, এরপর আমরা ক্রিয়েট এ নিউ এখানে ক্লিক করব। এরপর আমরা যেই মাপটি নিতে চাই সেটি আমরা নিয়ে নিব। তো ইউটিউবের মাপ 16.9, এখানে ক্লিক করে সিলেক্ট করাই আছে। তো নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর আমাদের যে গ্যালারি ইন্টারফেস সেটি আমাদের সামনে শো করবে। তো আমরা দর্শক কিছুক্ষণ আগে যে ভিডিও বা অডিওগুলো ডাউনলোড করেছি এখন সেগুলো একটা একটা করে এখানে সিলেক্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন এর আগেও আমি কিছু ভিডিও ডাউনলোড করে রেখেছিলাম, আপনাদেরকে দেখানোর স্বার্থে শুধু একটি মাত্র ভিডিও ডাউনলোড করে এবং একটি সাউন্ড ডাউনলোড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এরপর আমরা ডাউনলোডে ক্লিক করব। এখান থেকে যেই ভিডিওগুলো আমরা নিতে চাই সেই ভিডিওগুলো আমরা নিয়ে নিব। তো আমরা এই ভিডিওটি নিয়ে নিচ্ছি।
এরপর হ্যাঁ, এই একটা ভিডিওই নিলাম। ধরে নিন এই ভিডিওটা আমরা প্লে করছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে কোনো ধরনের সাউন্ড অ্যাড করা নেই। দর্শক দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটি আমি প্লে করেছি, অথচ এই ভিডিওর মধ্যে কোনো সাউন্ড এডিট করা নেই। অর্থাৎ আমরা যে ভিডিওগুলো কানেক্ট করব ওখান থেকে, ওই ওয়েবসাইট থেকে, পিক্সাবাই থেকে, সেখান থেকে আমরা ভিডিও ডাউনলোড করার সময় সেই ভিডিওতে কোনো সাউন্ড থাকবে না, থাকলেও সেটা আমরা অফ করে দিব এবং আমরা নিজের মতো করে ভয়েস সেট করব। দর্শক এখন এই ভিডিওর মধ্যে আমরা ভয়েস কিভাবে অ্যাড করব সেটা আপনারা বুঝতে পারলেই আপনারা পারবেন সমস্ত ছোট ছোট ভিডিওগুলো কানেক্ট করে করে আপনারা একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে। তো আমরা এটার সাথে ভয়েস অ্যাড করতে আমরা REC এখানে একটা ক্লিক করে দিব। তো রেকর্ড হয়ে গেছে। তো আমরা যেহেতু এটার মাপ শেষ, অটোমেটিকলি রেকর্ড বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের রেকর্ডার ফাইল, অর্থাৎ আমরা এতক্ষণ যে কথা বলেছি সেই কথাগুলো এখানে রেকর্ড হয়ে গেছে। তো রেকর্ডটা আমরা সাধারণত আমাদের যেই ভয়েস, সেই ভয়েসটা কার্টুনের ভয়েস থাকলে এটা ভালো দেখাবে না। তো এই ভয়েসটা চেঞ্জ করতে আপনারা চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জার, এই ভয়েস চেঞ্জারের মধ্যে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা শুনবেন, শুনে শুনে একটা একটা ক্লিক করবেন, শুনবেন, যেটা আপনাদের মনে হবে যে এটা পারফেক্ট সেটা আপনারা ওকে করে দিয়ে ভিডিওগুলো তৈরি করে ফেলবেন। তো আমি যদি এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমি সেই ভিডিওটি কিভাবে তৈরি করেছি।
দর্শক, এই ভিডিওটি আপনাদের খুব কাজে লেগে যেতে পারে, মনোযোগ সহকারে দেখুন।
এবার যাবা, এবার যাবা, পে এবার।
কই তো যাবা কই গেছি তোমার যাবা কই?
দর্শক এই ছিল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো ধরনের তথ্য, অনুরোধ অথবা কোনো অবজেকশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সেখান থেকে আপনাদের মূল্যবান মতামতের উপর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্থ কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।